কালাইন খণ্ড উন্নয়ন কার্যালয়ে আবারও দুর্নীতির হিড়িক। 16 লক্ষ টাকার সেতু কেলেঙ্কারি, গ্রামবাসীর জন্য নয়, ব্যক্তিগত স্বার্থের সেতু। ভুয়া বিলে লক্ষ লক্ষ টাকার লুট টাকা জালিয়াতি। cachar জেলার কালাইন খণ্ড উন্নয়ন আধিকারিক কার্যালয়ে এক চাঞ্চল্যকর দুর্নীতির চিত্র প্রকাশ্যে এসেছে। অভিযোগ, গ্রাম উন্নয়নের প্রকল্পের বরাদ্দ অর্থ আত্মসাৎ করে ব্যক্তিগত স্বার্থে নির্মাণ করা হয়েছে একটি পায়ে হাঁটার সেতু। ঘটনাটি বিহারা পার্ট 5 কান্দি গ্রামের। জানা গিয়েছে, 2017-18 অর্থ বছরে আহাদুল ইসলামের বাড়ির পাশে পূর্বখালে একটি আরসিসি পায়ে হাঁটা সেতু নির্মাণের জন্য বরাদ্দ হয়েছিল 16,69,000 টাকা। আশ্চর্যের বিষয়, এই প্রকল্পের বিল অনলাইনে জমা দেওয়া হয় 2022-23 সালে। বিলগুলো দেখে তৎকালীন বিডিও অন্তরা পাল এবং বিপ্লব শর্মা সন্দেহ প্রকাশ করে অনুমোদন দেননি। কিন্তু বিলের খাতায় উঠে আসা অবিশ্বাস্য সব হিসাব। পানীয় জল বাবদ 28,000 টাকা, ইটের বিল 1,31,000 টাকা, অথচ একটিও ইট ব্যবহার হয়নি। বালু 87,000 টাকা, সিমেন্ট 1,90,000 টাকা, রড 2 লক্ষ টাকা, কাঠ 47,000 টাকা, গ্রেভেল বাবদ 1,76,000 টাকা, যা একেবারেই ব্যবহৃত হয়নি। জিএসটি বাবদ 1,35,000 টাকা দেখানো হলেও সরকারের খাতায় জমা পড়েনি এক টাকাও। স্থানীয় সচেতন মানুষের অভিযোগ, এই পরিমাণ সামগ্রী দিয়ে একটি বড় সেতু নির্মাণ সম্ভব ছিল, কিন্তু এখানে নিয়ম ভেঙে শুধুমাত্র একজন ব্যক্তির ফিশারিতে যাওয়ার সুবিধার্থে সেতুটি বানানো হয়েছে। এমনকি সেতুর গেট সবসময় তালা বন্ধ থাকে, ফলে গ্রামবাসীরা কোনো সুবিধা পাননি। অভিযোগ আরও গুরুতর হয় যখন জানা যায়, পরবর্তী বিডিও সৌরভ প্রতিম গগৈ ওই ভুয়া বিল অনুমোদন করে প্রকল্পকে সমাপ্ত দেখিয়ে দেন এবং বরাদ্দকৃত টাকা ঠিকাদারকে পাইয়ে দেন। এর আগে তার আমলেই অফিস পুনর্নির্মাণের নামে 10 লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ উঠেছিল। স্থানীয় সচেতন মহল প্রশ্ন তুলছে, একদিকে অর্থাভাবে গ্রাম উন্নয়নের প্রকল্পগুলি থমকে আছে, অন্যদিকে দুর্নীতির মাধ্যমে লক্ষ লক্ষ টাকা লুট হচ্ছে। তারা অবিলম্বে উচ্চস্তরের তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার দাবি তুলেছেন। আমাদের হাতে কালাইন খণ্ড উন্নয়ন আধিকারিক কার্যালয়ের আরও দুর্নীতির নথি রয়েছে, যা পর্যায়ক্রমে প্রকাশ করা হবে।